আসসালামু আলাইকুম, বিজনেস আপডেট বিডির নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আবার আমরা চলে আসলাম রনি ভাইয়ের দোকানে এবং এইখানে দেখতে পাচ্ছেন 100% export টি শার্টগুলা। এখানে যত টি shirt আছে এগুলো কিন্তু 100% export। তো আজকে এই প্রোডাক্টগুলো দেখাবে রনি ভাই। আসসালামু আলাইকুম রনি ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আল্লাহ ভালো রাখছে।
কি প্রোডাক্ট আছে আজকে?
এই যে টি shirt আছে,
ladies tshirt আছে নাকি আজকে?
হ্যাঁ অল্প কিছু ladies tshirt আছে।
ladies tshirt হবে।
আগে লেডিসটাই দেখাই।
এগুলো কি সব লেডিস?
হ্যাঁ, এটি এই যে করে লেডিস,
লেডিসটা দিয়ে শুরু করেন। এগুলা কালার আছে, এই যে অ্যাভেলেবেল কালারগুলো দেখতে পাচ্ছেন। লেডিসগুলোর রেট কি ভাই?
লেডিসগুলো রেট হচ্ছে মাত্র 40 টাকা।
মাত্র 40 টাকা লেডিস। সাইজ কি কি আছে?
সাইজ আছে স্মল থেকে এক্সেল পর্যন্ত, ডাবল এক্সেল পর্যন্ত আছে।
আরো কয়েকটা একটু ডিজাইন দেখান লেডিস মালের। গরমের মধ্যে কিন্তু লেডিস মাল খুব ভালো চলে।
হ্যাঁ হ্যাঁ
এই যে দেখতে পাচ্ছেন লেডিস, এবং এগুলো কিন্তু 100% গার্মেন্টসের এবং এগুলো বিগ রেটের মাল। যারাই এই মালগুলো নিতে চান রনি ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। video এবং video ডিসক্রিপশনে ওনার ফোন নাম্বারটা দেওয়া থাকবে। দেখতে পাচ্ছেন অল ওভার মধ্যেও আছে। তো এরকম এই যেখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন কালার বিভিন্ন প্রিন্টের মধ্যে কিন্তু হবে। এই যে দেখেন,
হ্যাঁ
তার এটার প্রাইস মাত্র 40 টাকা,
হ্যাঁ হ্যাঁ, এটা প্রাইস মাত্র 40 টাকা।
মাত্র 40 টাকা। কত পিসের মতো হবে আপনার কাছে এগুলা?
এখন আপাতত আছে 1 থেকে 100-150 পিস হবে আর কি।
100-150 পিস। তো এরপরে কোনটা দেখাবেন?
এরপর আছে যে মেন্স আইটেম।
মেন্সের টি shirt.
হ্যাঁ
এই যে দেখেন, এইগুলা কিন্তু আপনার গার্মেন্টসের হালকা টুকিটাকি সমস্যা মাল, বিগ রেটের যেটা, এটা এমব্রয়ডারি, উনি কিন্তু নিজে এমব্রয়ডারি করে দিচ্ছেন। এগুলো প্রত্যেকটা মালে এরকম এমব্রয়ডারি করা থাকবে। আপনার এই মালটা নেওয়ার পর আর কোনো কাজ করতে হবে না। তো এরকম সমস্যা আছে, এর চেয়ে ছোট সমস্যা আছে, যেমন এটা এইখানে সমস্যা, আরেকটার অন্য কোনো জায়গায় সমস্যা, এরকম। তো খুবই কম প্রাইসে আপনারা কিন্তু এই টি শার্টগুলো নিয়ে, যারা বিশেষ করে ফুডে বিক্রি করেন বা কম দামে এক্সপোর্টের প্রোডাক্ট বিক্রি করেন, তারা কিন্তু এই টি শার্টগুলো নিতে পারেন। তো এইখানেও দেখেন অনেক কালার আছে কিন্তু, এই যে কালার, ডিজাইন, প্রিন্ট এবং বিভিন্ন বায়ারের কিন্তু আপনারা এখানে এই এক্সপোর্টের টি শার্টগুলো পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, অ্যাভেলেবেল আছে।
এবং এই যে এইখানেও আছে, এবং সাইজও কিন্তু আপনারা বিভিন্ন সাইজ পেয়ে যাবেন এইখানে। এই যে দেখেন, এই ম্যান্সেরগুলো কত করে?
মেন্সেরটা মাত্র 50 টাকা।
মাত্র 50 টাকায় কিন্তু আপনারা এই ম্যান্সের টি শার্টগুলো নিতে পারবেন। আর কি আছে আপনার কাছে?
আমার কাছে আরেকটা মাল আছে, ওটা ইনটেক, ওটা আবার ফ্রেশ অর্ডার হবে।
ইনটেক, এটা ফ্রেশ অর্ডার, নিজেদের তৈরি আর কি, নিজেদের তৈরি করা।
হ্যাঁ হ্যাঁ, ফ্রেশ অর্ডার পোলো।
তবে হ্যাঁ, পোলো, এটা কালার আছে কয়টা?
এটা কালার আপাতত একটাই আছে, প্রাইস কম আছে।
প্রাইস কম। কত প্রাইস এটার?
জি, এটা মাত্র 80 টাকা।
80 টাকা মাত্র, একদম ইনটেক মাল,
হুম হুম ইনটেক 1x1 ratio করা, পলি করা মাল।
1x1 ratio পলি করা। যারা এটা নিতে চান এটা আপনারা নিতে পারেন। একটাই কালার আছে না,
হ্যাঁ, একটাই কালার, সাইজ হবে তিনটা, M L XL, ratio করা, বান্ডিল করা আছে মাল।
M L XL। আচ্ছা আচ্ছা, তো যারা এই পোলো শার্টটা দেখলেন যদি নিতে চান ওনার সাথে যোগাযোগ করবেন।
কিন্তু ইউএস পোলো ব্র্যান্ডিং করা আছে, যে হাতে হাতে ব্র্যান্ডিং করা
একদম ব্র্যান্ডিং করা, শুধু একটা কালার দেখে আপনারা কমে ছেড়ে দিচ্ছেন।
আর এই বুকে ব্র্যান্ডিং করা আছে।
জি জি, খুবই সুন্দর,
এই শুধু খালি একটা কালার, নাহলে যদি কালার থাকতো এই মাল মিনিমাম 150 টাকা দিত।
150 টাকা বিক্রি করতে। তো দেখতে পারলেন রনি ভাইয়ের দোকানে কি কি আছে। তো রনি ভাই, আপনার দোকানের ঠিকানাটা একটু বলে দেন।
আমার দোকানের ঠিকানা হচ্ছে গাজীপুর কোনাবাড়ি নতুন বাজার, 7 নম্বর গলি, গোল্ডেন জোন, D 22 নম্বর দোকান।
বীর 22 নম্বর দোকান। এবং এই মার্কেটে কিন্তু আরো অনেক দোকান আছে, এই যে দেখতে পাচ্ছেন এগুলা সবই কিন্তু যাদের সবারই কিন্তু নিজস্ব কারখানা আছে এবং এক্সপোর্টের আরও কিন্তু দোকান আছে। আপনারা চাইলে এই মার্কেটে আসতে পারেন। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এরকম আরো video পেতে আমাদের চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।